হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আমি দেওয়ান ফারজানা। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নিজের গায়ে হলুদ নিয়ে, সেটা হচ্ছে নিজের বিয়ে নিয়ে। কি অবস্থা, সবাই কেমন আছেন একটু বলেন তো। নিজের গায়ে হলুদ মানে নিজের জীবনের রঙিন অধ্যায় শুরু। আমার জীবনে রঙিন অধ্যায় শুরু হলো মনে হয় আজকে থেকে, এই জন্য চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। মজার মজার লুকিয়ে থাকা যত ভালোবাসার কাহিনী আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে 2016 সালে জানুয়ারি মাসে 28 তারিখে আমার গায়ে হলুদ ছিল। প্রত্যেকটা মেয়ে মানুষের কাছে মনে হয় গায়ে হলুদটা অনেক অনেক বেশি স্পেশাল। বিয়ে মানে গায়ে হলুদ অনেক বেশি স্পেশাল। আর নবদের গায়ে হলুদটা অনেক বেশি সুন্দর ছিল, কারণ আমাদের আলাদা আলাদা করে প্রোগ্রাম ছিল। নবকে নবর সব ভাবিরা স্টেজে উঠাচ্ছিল, ওড়না পরে ভাবিরা বোনরা, আর হচ্ছে ওদের লাইভ কনসার্ট ছিল। আর আমাদের বিষয়টা এরকম ছিল না, আমাদেরটা হচ্ছে ঘরোয়াভাবে গায়ে হলুদটা ছিল। তারপরও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল 2016 সালে। আর এখন হচ্ছে 25 সাল, 9 বছর আগের ডিফারেন্স, সেই তুলনায় অনেক সুন্দরই হয়েছিল গায়ে হলুদ। আর সবথেকে বড় কথা হচ্ছে, তখন তো আমি ভিডিও ব্লগিং এগুলো কিছুই জানতাম না, এগুলো কিছুই করতাম না, তাহলে তো আরও কত না সুন্দর হইতো। আর সবথেকে বড় কথা, নবর আর আমার ক্যামেরাম্যান সেম ক্যামেরাম্যান ছিল, সেম ভিডিও ম্যান ছিল। সব থেকে খারাপ লাগার বিষয় হচ্ছে এখানে তিনটা মানুষ আমার জীবনে নাই, সেটা হচ্ছে আমার বাবা মা আর নবর মা, যারা আমার জীবনে একটা আশীর্বাদ হিসাবে ছিল। এই প্রোগ্রামে বলেন, বিয়ে বলেন, যাই বলেন, সবগুলো প্রোগ্রামই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এই ভিডিওটা আমি কিভাবে নিয়েছি জানেন? এটা হচ্ছে আমার কম্পিউটারে ছেড়ে তারপরে ভিডিও করে নিতে হয়েছে, কারণ অনেক বড় মেগাবাইট আমি আসলে পিসিতে আনতে পারতেছিলাম না, পিসির থেকে মোবাইলে আনতে পারতেছিলাম না। তো নবরা অনেক বেশি মজা করেছে, আমি এটাই একটু শেয়ার করতেছিলাম। আর যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সব বন্ধু বান্ধবী ছিল, নবরও সব বন্ধু বান্ধব ছিল। আসলে বিয়ে মানেই হচ্ছে গায়ে হলুদ, গায়ে হলুদের মজাটা আসলে মানে মনে হয় এখনও আরেকবার বিয়ে করি শুধুমাত্র গায়ে হলুদের কারণে, কারণ এই মজাটা অন্যরকম একটা মজা আমার কাছে মনে হয়। তো আসলে old is gold একটা কথা আছে না, সেই 16 সালের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, মানে old is gold. তো আমার সেই 16 সালের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। আর আমিও চেষ্টা করব আপনাদের সাথে আমার বিয়ের ভিডিও শেয়ার করতে, রিসিপশনের ভিডিও শেয়ার করতে, সবগুলোই শেয়ার করতে আমি চেষ্টা করব। এটা হচ্ছে TMZ একটা ফটোগ্রাফারের মাধ্যমে আমাদের প্রোগ্রামটা সম্পূর্ণ ক্যাপচার হয়েছিল। এটা হচ্ছে আমাদের বাসায়, আমাদের বাসায় একদম ঘরোয়াভাবে আমার হচ্ছে বন্ধু বান্ধব বান্ধবীরা ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সব থেকে বড় কথা হচ্ছে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারছি, এটাই আমার ভালো লাগতেছে। আমার কাছে এটাই ভালো লাগছে যে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আর আগের দেওয়ান ফারজানা আপুর সাথে বর্তমান দেওয়ান ফারজানা আপুর কিছুই বিশ্রায় পাবেন না, কারণ আগে আমি মাশাআল্লাহ অনেক সুন্দরী ছিলাম, সেই তুলনায় এখন কোনো কিছুই না। এখন ভূত পেতনি, তারপরে একটা বাচ্চার মা, তার মধ্যে হচ্ছে বয়স্ক বুড়ি হয়ে গেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় কথা আমি যে আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করছি এটাই ভালো লাগতেছে। এটা দেখেন নবদের বাসায় কি সুন্দর করে নবদের স্টেজটা করেছিল, ওর স্টেজটা অনেক সুন্দর করে করেছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট দিয়ে জানাবেন।